Hello বন্ধুরা, আবারও তোমাদের সামনে হাজির হলাম নতুন একটি জব সার্কুলার নিয়ে, নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। বিস্তারিত দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওটি ফলো করতে হবে এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা আমাদের নতুন নতুন ভিডিওগুলো নিয়ে, জব সার্কুলার এবং বিভিন্ন টেক রিলেটেড ভিডিওগুলো নিয়ে আমরা এখানে হাজির হই। তো চলুন আমরা প্রথমে আমরা পিডিএফ ফাইলে চলে যাব। আমরা you can download P D F ফাইলটা আমরা সর্বপ্রথম আমরা শুধু সার্কুলারটাই আমরা দেখাবো। সার্কুলারটা দেখানোর পরে এখানে দেখানো আছে টোটাল। আমরা একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে আমাদের ডিসক্রিপশন বক্সে সার্কুলারের সব যাবতীয় সব কিছু দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো এখান থেকে নিতে পারেন। টোটাল একশো চৌত্রিশ ক্যাটাগরিতে টোটাল একশো পঁচাশিটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখে এবং আপনাদের পছন্দ মতো এডুকেশন ব্যাকগ্রাউন্ড এখানে আছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, গ্রেড, তারপর হচ্ছে কোন প্রশিক্ষণ কর্মকর্তা কোন পোস্টে বা কোন পদে কতজন লোক নেবে, সব এখানে নিয়ে বিস্তারিত লেখা আছে। আমি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি দেখাচ্ছি এই কারণে যাতে করে আপনাদের সুবিধা হয়, নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি যাতে করে আর খোঁজা না লাগে, এই কারণে আমি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। আপনাদের সুবিধার্থে সরাসরি আমরা আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখাচ্ছি, যাতে করে এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখার পরে আপনারা সুন্দর করে আপনাদের পছন্দ মতো অ্যাপ চাকরি আবেদনটি আপনারা করতে পারেন। ঠিক আছে, তো আমাদের সাথে থাকবেন আশা করি সবসময় আমরা এ আশা ব্যক্ত করব। আমাদের সাথে যারা আছেন তারা অবশ্যই ধন্যবাদ, তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর যারা নেই তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই তার আগে আপনারা ওই বেল আইকনে একটা ক্লিক করবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার পরে আপনাদের নোটিফিকেশনে দেখাই। তো এভাবে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখা দেখাচ্ছি। এখানে এই যে বিএসসিআইএস, এটা দিয়ে আপনি আগ্রহী প্রার্থীগণ আবেদনপত্র এই দিয়ে আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, আবেদনের তারিখ কিন্তু শুরু আগামী মাসের সাত তারিখ থেকে, তার আগে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। শুরুর তারিখ অবশ্যই আগামী মাসের সাত তারিখের, এখানে বিস্তারিত দেওয়া আছে। তারপর আমি আমার আপনাদের সুবিধার্থে নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা আমি বারবার বলতেছি এই কারণে যাতে করে আপনাদের সুবিধা হয়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আবারও অনুরোধ করতেছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন। আবারও হাজির হব নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।